প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি, তাদের নেতাকর্মীদের কর্মকাণ্ড নিয়ে কিছু কথা বলবো। তার আগে একটু বলে নেই, যারা চ্যানেল সিক্সটিন সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা অনেকেই চ্যানেল সিক্সটিনকে ভালোবাসেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবারে বিএনপির প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে নেতাকে বরণ করা নিয়ে সংঘর্ষে আহত বিএনপি কর্মীর মৃত্যু। নেতাকে বরণ করা নিয়ে আহত বিএনপি কর্মীর মৃত্যু, এই ধরনের নানান খবর সারা দেশব্যাপী আমরা শুনতে পাচ্ছি। সেটা হচ্ছে ইফতার মাহফিলে ইফতার বন্টন নিয়ে গণ্ডগোল, সেখানে বিএনপি কর্মীদের মধ্যে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া, অথবা কারো চেহলাম হচ্ছে, কারো চল্লিশা হচ্ছে, সেখানেও গণ্ডগোল, নেতাকর্মীদের মঞ্চে বসা নিয়ে গণ্ডগোল, কমিটি গঠন নিয়ে গণ্ডগোল, কিছু কিছু জায়গায় চাঁদাবাজির খবর আসছে, কিছু কিছু জায়গায় দলীয় কোন্দল, কমিটি গঠন নিয়ে কথা হচ্ছে। অর্থাৎ নানাবিধ পর্যায়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে, বিশেষ করে স্থানীয় পর্যায়ে যারা, তাদের মধ্যে নানান ধরনের সমস্যা সংকট দেখা যাচ্ছে। এইভাবে চলতে থাকলে বিএনপির যে ঐতিহ্য সেটা কিন্তু ক্ষুণ্ণ হবে, মান সম্মান থাকবে না তাদের রাজনৈতিক দল হিসেবে। এখন অনেকে মনে করছেন বিএনপি নেতাকর্মীদের হাতে আসলে কোনো কাজকর্ম নেই, এখন পর্যন্ত সুষ্ঠু এবং গঠনমূলক রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত হতে পারছে না, বা তাদেরকে বর্তমান সরকার জড়িত হতে দিচ্ছে না। আবার বিএনপির হাইকমান্ড থেকে বলা হয় যে এগুলো হচ্ছে বিএনপির বিরুদ্ধে এক ধরনের প্রোপাগান্ডা, সব চাঁদাবাজি মাস্তানি যে বিএনপি করছে তা কিন্তু নয়, বিএনপির নাম দেয়া হচ্ছে। এবং বিভিন্ন বাজারে, বিভিন্ন কমিটিতে, বিভিন্ন ইউনিয়নের নামে চাঁদাবাজি, দখল রাজনীতি বিএনপি অব্যাহত রেখেছে। এখানে আবার কেউ কেউ বলছেন যে বিএনপির নেতাকর্মীদের একটা দলকে ভালোবাসেন, একটা পরিবার যদি হয় একটা দল, সেই পরিবারের মান সম্মান কিভাবে থাকবে এই কনসাসনেস নেতাকর্মীদের মধ্যে নাই। কিছু কিছু রাজনৈতিক দলের ক্ষেত্রে এগুলো দেখা যায়। বিগত সরকারের সময় আমরা দেখেছি দলের মান সম্মান যাতে ক্ষুণ্ণ না হয়, দলের মান সম্মান যাতে থাকে, দলের সাংগঠনিক যে ঐতিহ্য সেটি যাতে বজায় থাকে, এই জিনিসের প্রতি কর্মীরা খেয়াল খোঁজ খবর রাখেন না। যা খুশি তাই করেন, দলের বদনাম হয়, দলের ঐতিহ্য নষ্ট হয়। সেটি এখন প্রকট আকারে দেখা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে। সারা বাংলাদেশের অবস্থা আপনারা জানেন, ছাগল চুরি, গরু চুরি, গরু চুরি করে খাইয়ে দেওয়া, এই ধরনের ঘটনাও ঘটছে। বিভিন্ন হত্যাকাণ্ডের সাথেও তারা জড়িত হয়ে যাচ্ছে এবং বিএনপি সেটা প্রত্যাখ্যান করেছে নেতৃত্ব থেকে। আরেকটা কথা বলি, বিএনপির একক নেতৃত্ব, বিশেষ করে তারেক রহমান, যদি কেউ কেউ বলছেন তারেক রহমানের এখন দেশে আসাটা কঠিন হয়ে গেছে, তারেক রহমান যদি বিগত সরকারের পতনের পর, অর্থাৎ পাঁচই আগস্টের পর ছয়ই আগস্ট বা সাতই আগস্ট বা আটই আগস্ট যদি তিনি বাংলাদেশে চলে আসতেন, তাহলে তিনি এখন বাংলাদেশেই থাকতেন। এখন তার আসার ক্ষেত্রে জটিলতা তৈরি হয়ে গেছে। বিএনপির অন্যান্য কর্মকাণ্ড নিয়ে কথা বলবো, এই প্রসঙ্গটি যেহেতু এসে গেছে, তারেক রহমানের বিষয়টি সেটি এখন বলতে চাই। কেউ কেউ অনুমান করছেন কেউ কেউ অনুমান করছেন বর্তমান যে এনসিপি গঠিত হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, এই দলটি আগামী নির্বাচনে বিএনপির সাথে এক ধরনের আঁতাত করার চেষ্টা করবে, অথবা বিএনপির সাথে একটা কমিটমেন্ট বিএনপির কাছে চাইবে যে আপনারা যদি ক্ষমতায় আসেন আমাদের উপর কোনো প্রতিশোধ বা কোনো ধরনের হামলা মামলা এইসব যাতে না হয়, অথবা সেফ এক্সিট এই সরকার, এই সরকারের উপদেষ্টারা বা ছাত্র সংগঠন যেটি হয়েছে, রাজনৈতিক দল যেটি হয়েছে, তারা চাইবে বিএনপির কাছে, এবং সেটার একটা আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে হতে হবে। বিএনপিকে ঝুলিয়ে রেখেছে, তখন তারেক রহমান দেশে আসতে পারবে যদি আন্ডারস্ট্যান্ডিং হয়। এবং সেই জন্য তারেক রহমানের মামলা বা দেশে আসার পথ সরকার এই মুহূর্তে সুপ্রশস্ত করছেন না, সরকার বাধা দিয়ে রেখেছে। কাজেই তারেক রহমান নির্বিঘ্নে এই মুহূর্তে বাংলাদেশে আসা সম্ভব না। যদি তিনি পাঁচই আগস্টের পরে দুই তিন দিনের মধ্যে দেশে ফিরে আসতেন, বিএনপির নেতৃত্ব অনেক শক্তিশালী হতো। তারেক রহমানের বিরুদ্ধে যদি কোনো মামলার কারণে তাকে জেলেও যেতে হতো, তারপরেও নেতাকর্মীদের অবস্থানটা খুবই ভালো থাকতো এবং তারা চাঙ্গা থাকতো এবং নেতাকে মুক্ত করবার জন্য তারা আপ্রাণ চেষ্টা করত, রাজপথ দখল করার চেষ্টা করত। এখন এই মুহূর্তে বিএনপিকে কোণঠাসা করা হচ্ছে, বিএনপি যাতে রাজনীতিতে থাকতে না পারে। ছাত্রদলের ভূমিকা আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে কোণঠাসা করা হয়েছে। জাতীয় রাজনীতিতেও বিএনপিকে কোণঠাসা করা হয়েছে এবং তাদেরকে রাজনৈতিক ভূমিকা পালন করতে দিচ্ছে না। এবং বিএনপি যে নির্বাচনের কথা বলছে, নির্বাচন যদি দ্রুত হয় তাহলে বিএনপির একটা সম্ভাবনা ছিল। এখন নানানভাবে বিএনপির কর্মীদের কর্মকাণ্ডে দেশবাসী ক্ষুব্ধ এবং তাদেরকে ব্যাপকভাবে সমালোচনার আওতায় নিয়ে এসছে। নির্বাচন যদি হয়, আবার কেউ কেউ বলছেন বিএনপি যদি ক্ষমতায় আসতে পারে, এখন যে দখলবাজি, চাঁদাবাজি, লুটপাট, ছাগল ছাগল চুরি, গরু চুরি, এগুলোর সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জড়িত হয়ে গেছে, এটি নাকি আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। কেউ কেউ বলছেন, বাজারে যারা আছেন, দোকানপাট যারা করেন, তারা বলছেন আগে দিতাম পাঁচশো টাকা, এখন দিই এক হাজার টাকা। কাকে দিতে হয়? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দিতে হয়, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনকে দিতে হয়। বিএনপির ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের যে হুমকি, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন, সেটিও নিন্দনীয়। এবং এটির এটি থেকে দেশবাসী যদি পরিত্রাণ না পায়, তাহলে বিএনপির কাছে মানুষের প্রত্যাশা কি? সো বিএনপির হাইকমান্ড এখন তাদের যে নেতাকর্মীরা রয়েছেন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, তাদের মধ্যে বিএনপির যে আদর্শ উদ্দেশ্য, সেগুলোর প্রতি যদি তাদের কর্মীদের আস্থা না থাকে অথবা আদর্শ উদ্দেশ্য মেনে যদি তারা রাজনৈতিক রাজনীতি রাজনৈতিক দল না করেন, তাহলে কিন্তু বিএনপির ক্ষতি ছাড়া ভালো হওয়ার কোনো সুযোগ নেই। কাজেই নেতাকর্মীদের মধ্যে বিএনপির প্রতি আস্থা, ভালোবাসা, বিএনপির প্রতি বিএনপি যে কাজটি করলে বিএনপির মান সম্মান থাকবে, যে কাজটি করলে রাজনৈতিকভাবে বিএনপি এগিয়ে যেতে পারবে, সেই কাজটি কর্মীদের মধ্য থেকে হাইকমান্ড আশা করে এবং হাইকমান্ড নেতাকর্মীদের মধ্যে সে আদর্শ উদ্দেশ্য তাদের মধ্যে চালু করতে হবে। এবং তারা যদি বিএনপিকে ভালোবেসে থাকে তাহলে গরু চুরি, ছাগল চুরির মতো অপকর্ম তারা করবেন না, চাঁদাবাজির মতো অপকর্ম তারা করবেন না, দখলবাজি তারা করবেন না। এখানে দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে তারেক রহমান সাহেব যদি জুলাই আগস্টের ওই সময় চলে আসতেন অথবা বিপ্লবের সময়ও চলে আসতেন তাহলেও কিন্তু ভালো হতো। জুলাই আগস্টেও যদি তিনি বাংলাদেশে আসতেন, এখন রাজনীতিতে তার ভূমিকা ব্যাপক থাকতো। অথবা পাঁচই আগস্টের পরে যদি তিনি বাংলাদেশে আসতেন, আর বিএনপির নেতাকর্মীরা এখন যদি দলের প্রতি তাদের যে আদর্শ, দলের যে আদর্শ সেটি যদি তারা মেনে না চলেন, বিএনপির অধপতন ছাড়া আর ভবিষ্যৎ খুব একটা ভালো হবে বলে অনেকে মনে করছেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।